আগামী বারো তারিখে জাতীয় সংসদ নির্বাচনে মানুষ মানুষ স্বতঃস্ফূর্তভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করবে, যার কারণে আজকে আপনারা দেখতে পেয়েছেন যে এই এলাকায় মানুষ হাজার হাজার মানুষের এইখানে তারা সমবেত হয়েছে। তা আমি একটি কথা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের সব থেকে বৃহৎ দল এবং বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের থেকে শুরু করে এই পর্যন্ত বাংলাদেশের যত অবদান রয়েছে, বাংলাদেশ তার সব অবদানের পিছনেই যে কোনোভাবে জাতীয়তাবাদী দলের ভূমিকা অপরিসীম। নড়াইল এক আসনে মানুষের স্বতঃস্ফূর্তভাবে মানুষ যেভাবে ধানের শীষের পক্ষে কাজ করছে বা যে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, তাতে করে ধানের শীষ ইনশাল্লাহ নড়াইল এক আসনে বিপুল ভোটে জয়লাভ করবে এবং এলাকার উন্নয়নে আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের ঘোষিত যে একত্রিশ দফা, সেই একত্রিশ দফা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার লক্ষ্যে সবাই ঐক্যবদ্ধভাবে ইনশাল্লাহ কাজ করে যাবে।